এতদিন পর্যন্ত যারা মোহাম্মদ মোহাম্মদ নাম শুনেছে, মুসলমান নাম শুনেছে, কিন্তু মুসলমান কেমন তা জানতো না। কাফেরদের লিডারদের মুখে শুধু শুনতো মুসলমানরা বড় কঠোর মানুষ, মুসলমানরা বড় শক্ত দিলের মানুষ, মুসলমান ভালো না, মুসলমান খারাপ। এই কথাগুলি ওরা শুধু তাদের নেতাদের জবান থেকে শুনতো, কোনোদিন মুসলমান দেখে নাই, মুসলমানের সাথে কোনোদিন লেনদেন ব্যবসা বাণিজ্য করার সুযোগ তৈরি হয় নাই। এই সুযোগটা তারা পাইল হুদায়বিয়ার সন্ধির পর। আল্লাহর নবী রহমতের নবী হুদায়বিয়ার সন্ধির পর ব্যাপকভাবে যখন অমুসলিমদের সাথে মুসলমানের ব্যবসা বাণিজ্য লেনদেন সব হতে লাগলো, তখনই সাধারণ কাফেররা তারা চিন্তা করে দেখে, হায় হায় আমাদের নেতারা কি কয়, নেতারা কয় নেতারা কয় মুসলমান বুঝি খারাপ, কিন্তু তাকায় দেখ এত সুন্দর আখলাক, এত সুন্দর ব্যবহার, মুসলমান কেমন করে খারাপ হয়। ভাইরা বন্ধুরা, মদিনার মসজিদ, নামাজের টাইম, একজন ইহুদি ক্রেতা মদিনার বাজারে ঢুকলো, দেখে বাজারে কোনো কাস্টমার নাই, দোকানগুলি সব এইভাবে পড়ে আছে, একজন মানুষও বাজারে নাই, সবগুলি মালামাল খোলা, কোনোটা ঢাকা নাই, মানুষ একজনও নাই, চুরি করে অনেকে অনেক কিছু নিয়ে যেতে পারবে। একটু পরে তাকায় দেখে নামাজ শেষ হলে মসজিদে নববীতে সবগুলি মানুষ আবার বাজারে আইসা ঢুকলো। সে দোকানদারকে বলতেছে, রে ভাই এটা কি অবস্থা, তোমরা কোথায় গিয়েছিলাম? কয় মসজিদে আল্লাহর ঘর নামাজ পড়তে গিয়েছিলাম। কয় তাহলে এই মালামাল এগুলো একটু সাবধান করে যাইতা। কয় কেন? কয় যদি চুরি হয়ে যাইত। তিনি বলতেছেন, আমরা নবীর হাতে গড়া সাহাবী, এই জমিনে মায়ার নবী শুয়ে আছেন, একজন মানুষ কারো আমানতে হাত দেয় না। কয় তাই নাকি? বলে হা। সে অবাক হয়ে গেল। তারপরে বলতেছে, আমাকে অমুক জিনিসটা দেন, আছে নাকি? বলে আছে, কিন্তু আমার কাছ থেকে না নিয়ে আমার ওই ভাইয়ের কাছ থেকে আপনি নিয়ে যান, একই জিনিস তার কাছেও আছে, আমার কাছেও আছে, তার কাছেও আছে। বলে তার কাছ থেকে নেন, আমার কাছ থেকে প্রয়োজন নাই, তার কাছ থেকে নিয়ে যান। সে তখন চলে গেল ওই লোকটার কাছে, যায় বলতেছে, ভাই জানো অমুক জিনিসটা আছে নাকি? বলে আছে। দাম কত? দাম এত। ওই দামে জিনিসটা কিনে সে আবার আসলো মুসলমান ক্রেতার কাছে, আইসা মুসলমান দোকানদারের কাছে আইসা বলতেছে, ভাই আমি কিছুই তো বুঝলাম না, জিনিসটার দাম তুমি যা বলেছো তাই এসে রেখেছে, কিন্তু তোমার কাছেও জিনিসটা আছে, তুমি কেন সেই জিনিসটা আমার কাছে বিক্রি করলা না? তখন মুসলমান দোকানদার বলতেছে, ভাইয়া এই জিনিসটা আমি আজ আমার অনেক ব্যবসা হয়েছে, অনেক ব্যবসা হয়েছে, কিন্তু আমার ওই ভাইয়ের ব্যবসা আজকে বেশি একটা ভালো হয় নাই। আমার যেমন ঘরে আমার বিবি বাচ্চা আছে, তার ঘরেও বিবি বাচ্চা আছে। সন্ধ্যার সময় আমার বিবি বাচ্চারা যেমন আমার অপেক্ষায় থাকে, সেও সন্ধ্যার সময় বাড়ি যাওয়ার পথে তার বিবি বাচ্চাগুলা তার অপেক্ষায় থাকবে। আজ আমার ব্যবসা বাণিজ্য হয়েছে আলহামদুলিল্লাহ ভালো, আমি আমার বিবি বাচ্চার জন্য খানা নিয়ে যাব, কিন্তু আমার ভাইটা খালি হাতে যদি বাড়িতে যায়, একই বাজারের ব্যবসায়ী আমরা দুজন, তাহলে এটা কেমন দেখায়? তার বাচ্চাগুলা কষ্ট পাবে, কান্না করবে। কয় আমি যদ্দূর জানলাম, দোকানদার কয় কয় সে কে? বলে সে আমার মুসলমান ভাই না, সে একজন ইহুদি, আপনার ধর্মের লোক। সাথে সাথে ইহুদি কয় কি, শুনো ও মুসলমান ভাই, দোকান আগে পরে গুছাও, আগে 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 আমাকে কালেমা পড়া তুমি মুসলমান বানাও। যে ইহুদি ধর্মের মানুষ তোমাদের শত্রু, ধর্মের বিরোধী, তার তার একটু সুযোগ সুবিধা, তার হক, তার চিন বিষয়টাও তুমি মাথায় রেখে তার বিবি বাচ্চার কথা প্রতি যত্ন রেখে এতটা দরদি হয়েছ। যে ইসলাম মানুষকে এতটা সুন্দর আখলাক শিখায়, আদর্শ শেখায়, যে ইসলাম মানুষে মানুষে কোনো বিদ্বেষ রাখে না, যে ইসলাম ধর্মে ধর্মে কোনো সহিংসতা করে না, মানবিক ধর্ম, যে ধর্ম হলো যে ধর্ম হলো সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, সেই ধর্ম থেকে আমি আর দূরে থাকতে চাই না, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় দাও। এজন্য হুদায়বিয়ার সন্ধির পর যখন মুসলমানদের আখলাক ব্যবহার অমুসলিমরা দেখতে পাইল, সুযোগ তৈরি হলো, দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। দুই বছর যেতে যান না যেতে আবু সুফিয়ান চিন্তা করে দেখলো, এইভাবে যদি আর এক দুই বছর সন্ধি থাকে তাহলে আমরা পিছনে খুঁজা তালাশ করে লোক একটাও পাবো না, শুধু আমরা লিডাররাই সমাজে থাকবো, পিছনে লোক কাউকে পাবো না, সব কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। তাড়াতাড়ি সন্ধি ভঙ্গ করো। কোন একটা উসিলা দইরা ওরা সন্ধি ভঙ্গ করলো, তাও ওদের তরফ থেকে আগে আল্লাহর নবীর আল্লাহ নবীর সাথে যেই এলাকাগুলি চুক্তিবদ্ধ ছিল ওদের উপরে হামলা করে এই মক্কার মানুষরা এরাই আগে সন্ধি ভঙ্গ করলো। সন্ধি ভঙ্গ করা মাত্র আল্লাহ নবী রহমতের নবী গোপনে গোপনে তিনি মক্কা জয় করার জন্য প্রস্তুতি নিতে লাগলেন। এই প্রস্তুতির খবর নবীর মনের ইচ্ছা হলো কেউ যেন না জানে, কাউকে নবী জানাবেন না। আল্লাহ নবী কথা গোপন রাখলেন। মদিনার অনেক মানুষই জানে না নবী মক্কা বিজয়ের প্রস্তুতি নিচ্ছেন, ইহুদিরাও জানে না, মুনাফিকরাও জানে না, নবী জানাইতে চাইলেন না। বিশ্বস্ত সাহাবীরা ছাড়া এই খবর কেউ জানে না। বাইরে এইদিকে মক্কা থেকে একজন গায়িকা, যার নাম ছিল সারা। সারা নামে এক গায়িকা গান গেয়ে গেয়ে আর গান শোনায় শোনায়া পয়সা কামাইতো। তো যখন মক্কা থেকে অধিকাংশ সাহাবীরা মদিনায় চলে আসলেন, আর বিভিন্নভাবে যখন পেরেশানি, যুদ্ধ বিগ্রহ, অশান্তি, কাফেররাও টেনশনে, মক্কার মানুষও টেনশনে, একবার বদর যায়, উহুদ যায়, মাইর খায়, ওই গানের ব্যবসায় তার মন্দা দেখা দিল, এখন আর কাস্টমার পায় না। এই সারা নামক মহিলা সে একদম অভাবের মধ্যে পড়ে গেল, কঠিন অভাবে পড়ে গেল। তো মনের ইচ্ছে তার ইচ্ছা জাগলো যে মদিনায় যে মানুষরা হিজরত করে গেছে, যদিও ওরা মুসলমান, এখন মুসলমান, কিন্তু মুসলমান হওয়ার আগে তো ওরা আমাকে গান গাওয়াইতো, আমাকে পয়সা করিয়ে দিয়ে সাহায্য করতো, আমি তো আজকে বিপদে, একটু যাইয়া দেখি মদিনার ওই মানুষগুলো আমাকে একটু সাহায্য করে কিনা। ওই সারা নামক মহিলা সে মদিনায় আসলো, আইসা আল্লাহ নবীর সাথেও দেখা করলো, আর এই কথাটা জানাইলো যে আমি এখন খাইবো কেমনে, আমি খাবো কি, চলবো কেমনে, আপনারা আমাকে কিছু সাহায্য করেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে একসময় তো তোমরা তার কাছ থেকে মজা নিছো, এখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু সে সাহায্যের জন্য আসছে, যদিও সে ভিন্ন ধর্মের, কিন্তু সাহায্য যে কোনো ধর্মের মানুষকে করা যায়। আল্লাহ নবী বলেন আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ আমাকে এখানে উল্লেখ করে বলেন নাই সাইল যদি মুসলমান হয় তাহলে তারা ধমক দিও না। আল্লাহ বলছেন সাইল সে যেই হোক, যে কোনো ধর্মের হোক, সে যে কোনো বর্ণের হোক, যদি সোয়াল করে বসে সাবধান, তোমরা সাইলকে ধমক দিও না, তার সাথে খারাপ আচরণ করো না। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা তোমরা যে যদ্দূর পারো সাহায্য করো। সাহাবায়ে কেরাম সারা নামক ওই মহিলাকে সাহায্য করলেন। এরপরে ওই মহিলা যখন মক্কায় চলে যাবে, তখন একজন সাহাবী, আল্লাহর নবীর বিশ্বস্ত সাহাবী, যিনি বদরের যুদ্ধে অংশীদার, হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে মনে ভাবলেন এই মহিলাটা তো মক্কায় যাবে, মক্কা থেকে আমি মদিনায় হিজরত করে এসেছি একা, মক্কায় আমার ঘর বাড়ি, মক্কায় আমার স্ত্রী সন্তান সন্ততি, আমার সন্তান আমার বিবি বাচ্চা মক্কায় রয়ে গেছে। প্রতিনিয়ত মক্কার মানুষগুলা ওই রয়ে যাওয়া মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করে, হাতিব ইবনে আবি বালতা ইনিও মক্কায় ছিলেন, একা একজন মানুষ, তার কোনো মক্কায় গোষ্ঠী ছিল না, অন্যত্র অন্য জায়গা থেকে এসে মক্কায় ঘরবাড়ি বানাইছিলেন। এজন্য মক্কায় তার সন্তান সন্ততি বিবি বাচ্চা ছাড়া আর আপন বলতে কেউ নাই, কেউ নাই। মক্কার কাফিররা যদি নির্যাতন করে একটু সহযোগিতা করার মতো কেউ আসবে না, কারণ আপন বলতে কেউ নাই, গোষ্ঠী নাই, গোষ্ঠীর নাই, আপনজন কেউ নাই। হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবলেন, আমি যদি মক্কা বিজয়ের গোপন কথাটা সারা নামক মহিলার মাধ্যমে মক্কার কাফেরদেরকে জানায় দেই, তাহলে এই উপকার করার সুবাদে হয়তো ওরা হয়তো ওরা আমার সন্তান, আমার বিবি বাচ্চাকে ওরা আর নির্যাতন করবে না, অথবা কম নির্যাতন করবে, একটু মায়া করবে, আলাদা নজরে দেখবে। যদি আমি ওদের এতটুকু উপকার করি। এই মনের ভিতরে তার এই চিন্তাটা আসলো। আসা মাত্র তিনি একটা গোপন চিঠি লিখলেন মক্কার লিডার আবু সুফিয়ানের নামে, আর বললেন, আমি হাতিব ইবনে আবি বালতা বলছি, আল্লাহর নবী মক্কা জয়ের প্রস্তুতি নিচ্ছেন, মক্কা বিজয়ের প্রস্তুতি নিচ্ছেন, তোমরা আমার বিবি বাচ্চার প্রতি একটু মায়া করো, একটু দয়া দেখায়ও, আমি তোমাদেরকে অতি গোপন কথাটা জানাইলাম, যে গোপন কথাটা নবী ছাড়া আর বিশ্বস্ত কিছু সাহাবী ছাড়া মদিনার মানুষরাও জানে না। ভাইয়েরা বন্ধুরা, এই চিঠি সারা নামক মহিলার কাছে হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মহিলার কাছে দিয়া বলতেছেন, এই চিঠিটা বড় গোপন গোপন একটা চিঠি, চিঠিটা তুমি কারো কাছে দিবা না, যে কোনো মূল্যে চিঠিটা নিয়ে আবু সুফিয়ানের কাছে দিবা। এই কথা বইলা সে সারা নামক মহিলার কাছে নিয়ে দিল। এই মহিলার চিঠিটা গোপন জায়গায় লইয়া সেও উটের পিঠে উইটা রওনা দিয়া দিছে। এই খবর কেউ জানে না, কিন্তু এই খবর জানেন কে? জানেন আমার আল্লাহ। কারণ আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ সব দেখেন, সব শুনেন, আল্লাহ সব জানেন। সাথে সাথে আল্লাহ তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, বন্ধু তুমি দ্রুত বেগে ওই মহিলাকে আটকাও, যে মহিলার কাছে তোমার এক সাহাবী মক্কা বিজয়ের গোপন খবর কাগজে লিখে পাঠিয়ে দিছি। কোথায়? আল্লাহ বললেন, বন্ধু সাহাবীদেরকে পাঠাও, তার রওজায় খাক নামক জায়গায় পাবে। আল্লাহ নবী জরুরি ভিত্তিতে ডাক দিলেন, আলী, সঙ্গে একজন লইয়া দ্রুত বেগে যাও, ওই মহিলাকে যে আটকাও, তার কাছে একটা গোপন চিঠি আছে, গোপন চিঠি মক্কার লিডার আবু সুফিয়ানের নামে মদিনা থেকে পাঠানো হয়েছে, আমার মক্কা বিজয়ের গোপন খবর জানিয়ে দেওয়া হয়েছে। ওই মহিলার কাছ থেকে দ্রুত বেগে ওই চিঠিটা যায় উদ্ধার করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, নবী গো কোথায় পাবো? আল্লাহ নবী বললেন, আলী এখনই যদি রওনা দেও তাহলে তারে রওজায় খাক নামক জায়গায় তোমরা তারে যায় ধরতে পারবা, ওইখানেই যায় তারে পেয়ে যাওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, সঙ্গী সাথীদের নিয়ে তিনি দ্রুত বেগে ঘোড়া চালায় দিলেন, ঘোড়া চালায় দিলেন। যাইতে যাইতে মায়ার নবীজি খাক নামক জায়গার কথা বলেছেন, ওই জায়গায় যায় তারা ওই মহিলাকে পেয়ে গেলেন। এতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকিন হয়ে গেল, আল্লাহ নবীর একটা কথা সত্য হয়েছে, আল্লাহ নবী একটা কথা একশো একশো প্রমাণ আমরা পেয়েছি। নবী বলেছেন রওজায় খাকে পাইবা, আমরা রওজায় খাকের মধ্যেই তো পেয়েছি। অতএব আল্লাহ জানাইছেন আমার হাবিবকে, আমার নবীকে, দ্বিতীয় কথাটাও মিথ্যা হতে পারে না, কোনো সন্দেহ নাই, ওর কাছে চিঠি আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বললেন, মহিলা থামো, উটের পিঠ থেকে নামো। উটের পিঠ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা তাআলা নামাইলেন। নামায় বলতেছেন, গোপন চিঠিটা কোথায়? দ্রুত বেগে চিঠিটা আমার হাতে দিয়ে দাও। মহিলা তখন বলতেছে, কিসের চিঠি? আমার কাছে কোনো চিঠি নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখো মিথ্যা বলো না, কারণ আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, মিথ্যা হতেই পারে না। আল্লাহ নবী বলেছেন তোমাকে রওজায় খাকে পাবো, পেয়েছি ও তাই এই জায়গায় পেয়েছি। বলেছেন তোমার কাছে চিঠি আছে? চিঠি অবশ্যই আছে, দিয়ে দাও, নতুবা কিন্তু আমি বিবস্ত্র করে ফেলব। চিঠি লইয়াই যাব, প্রয়োজনে তোমার কাপড় খুলে ফেলবো। যখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন তোমারে আমি কাপড় খুলে ফেলবো, বিবস্ত্র করে ফেলবো, মহিলা ভয় পেয়ে গেছে। কয় কয় রাখি আলী আলী রাখো রাখো রাখো, এমন কিছু করো না, আমি দিচ্ছি। কই এই চুলের খোপ থেকে, চুলের খোপা থেকে এই চিঠিটা বের করলো, বের করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা লইয়া দ্রুত বেগে মদিনায় চলে আসলেন। আল্লাহ নবীর হাতে দিলেন। নবী দেখতেছেন চিঠিটা লেখছে নবীর সাহাবী হাতিব ইবনে আবি বালতা। নবী ডাক দিলেন, হাতিব কেন তুমি এমন করেছো? হাতিব ইবনে আবি বালতা তখন চোখের পানি ঝরায় কয়, নবী গো, খোদার কসম গো নবী, আপনি আমাকে সন্দেহ করেন না, আমি মুনাফিক হয়ে যাই নাই। ওগো নবী, বিন্দু পরিমাণ আমার অন্তরে ইমানের প্রতি ঘাটতি আসে নাই, তবে এমনটা কেন করেছো?
হযরত হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একশো একশো ইয়াকিন ছিল আপনি মক্কা বিজয় করবেনই, আল্লাহ আপনার দ্বারা মক্কা বিজয় করাবেনই, এই ব্যাপারে আমার বিন্দু পরিমাণ কোনো সন্দেহ ছিল না। আমি ভাবলাম এই খবর যদি আমি মক্কার মানুষদেরকে জানাও দেই, তবু মক্কা বিজয়ের কোনো ঘাটতি হবে না, কোনো ক্ষতি হবে না, কমতি হবে না, কিন্তু আমার একটু উপকার হয়ে যাবে, ওরা আমার বিবি বাচ্চার প্রতি একটু দয়া দেখাবে, মায়া দেখাবে। কারণ মক্কায় আমার কোনো ঘর, মক্কায় আমার কোনো আপন কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, গোষ্ঠী বলতে কেউ নাই। আমার বিবি বাচ্চাগুলারে একা ফালায় আমি মদিনায় আসছি গো নবী, দ্বীনের খাতিরে মায়া নবী আপনার খাতিরে, আমার এতে কোনো আফসোস নাই। তবে এতটুকু আমার মনের ভিতরে জাগলো, যদি আমি খবরটা গোপন খবরটা জানায় দিই, ওনা আমার বিবি বাচ্চার সাথে একটু মায়ার আচরণ করবে। আর এই কথার ওই ইয়াকিন আমার অন্তরে ছিল, এই জানানোতে আপনার কোনো ক্ষতি হবে না, মক্কা বিজয় অবশ্যই হবে, ব্যাপারে আমার বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, নবী গো আপনি অনুমতি দেন আমি একটা কিছু করে ফেলি। আল্লাহর নবী বললেন, ওমর থামো, আমার হাতিব ইবনে আবি বালতা সে কি বদরি সদস্য নয়? সে তো বদরি সদস্য। বদরি সদস্যের ব্যাপারে আল্লাহ পাকের তো ঘোষণা, ফালু মা শি'তুম, তোমাদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি, তোমরা যা মন চায় তা করো। তাহলে এত বড় সুসংবাদ যে বদরীদের আল্লাহ দিয়েছেন, তার ব্যাপারে এমন কথা বলতে পারো না ওমর। হাতেব যা বলেছে সত্য বলেছে, সত্য বলেছে, বিন্দু পরিমাণ সে কোনো মিথ্যার আশ্রয় নেই নেই। আমি নবী তারে মাফ করে দিলাম। ভাইরা বন্ধুরা, আল্লাহ নবী রহমতের নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে প্রস্তুতি নিলেন। প্রস্তুতি নিয়ে নবীজি আটই হিজরতের আট সনে, হিজরি আট সনে মায়ার নবী দয়ার নবী দশ হাজার সাহাবায়ে কেরামের বিশাল জামাত লইয়া আল্লাহ নবী মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা দিয়া দিলেন। মায়ার নবী মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। আল্লাহ নবী যখন মক্কার কাছাকাছি পৌঁছে গেলেন, তখন সন্ধ্যা হয়ে গেছে। নবী বলতেছেন, সাহাবীরা, সন্ধ্যার টাইমে আমরা মক্কায় প্রবেশ করব না, কারণ রাতের অন্ধকারে যদি মক্কায় ঢুকি আর ওরা যদি আমাদেরকে বাধা দেয় তাহলে যুদ্ধ হবে। অন্ধকারে যুদ্ধ হলে হতাহতের সংখ্যা বেড়ে যাবে, কে কাকে মারবে এটাও হয়তো দিশা পাওয়া যাবে না, নারীর গায়েও হামলা হয়ে যেতে পারে, অসতর্কতামূলক কোনো শিশুর উপরও তলোয়ার চলে আসতে পারে।
অতএব রাতের বেলা মক্কায় প্রবেশ করা নিরাপদ নয়, নিরাপদ নয়। আমরা আজ রাত এই জায়গায় কাটাবো, সকালবেলা আমরা মক্কায় প্রবেশ করব। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি এই জায়গায় অবস্থান করলেন। সাহাবায়ে কেরামকে নবী বলতেছেন, সাহাবীরা, আমরা দশ হাজার মানুষ রাত কাটাবো এখানে, তাবু তাবু বানাইলাম, আমাদের রাতের জন্য খাবারের প্রয়োজন, হাজত সারার জন্য বাথরুমের প্রয়োজন, খাবার পাকাইতে হলে চুলা বানাইতে হবে, বাথরুম সারতে হলে বাথরুম বানাইতে হবে। নবী বলতেছেন, আমি নবী যেইভাবে বলি এইভাবে করবা, বিন্দু পরিমাণ এদিক সেদিক করবা না। চুলা বানাইবা, চুলা বানাইবা দ্বিগুণ দ্বিগুণ বেশি। দশ হাজার মানুষের জন্য দশ হাজার চুলা লাগে না, এক চুলার মধ্যে দশজন বিশ জনের খানা পাকানো যায়। কিন্তু না, আমি বলবো দশ হাজার চুলাই তোমরা বানাও, দশ হাজার চুলাই বানাও, দশ হাজার জায়গার মধ্যে যেন আগুন জ্বলে। আর নবী বললেন, বাথরুম আমাদের দশ হাজার মানুষের জন্য বাথরুম যদ্দূর প্রয়োজন, এর চেয়ে আরো কম বানাইবা, আরো কম, যেন বাথরুমের সামনে বিশাল লাইন লাগে, বিশাল যেন মানুষের লাইন দেখা যায়। কেন বলেছিলাম? হ্যাঁ, ইতিহাসবিদরা লিখেছে আমার নবী কত বড় রণকৌশলবিদ ছিলেন, কত বড় সমরবিদ ছিলেন, যুদ্ধের কৌশল নবী খেতুর জানতেন। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান লোক পাঠাইছে সন্ধ্যা রাতে, যাও যায় দেখে আসো, মুহাম্মদ লোকজন লই আসছে মক্কা দখল করতে, আমরা যে বাধা দিমু, একটু বোঝা দরকার তার সৈন্যবল কেমন, শক্তিবল কেমন, এটা তো বুঝতে হবে। গেছে গুপ্তচর, সন্ধ্যা রাত্রে গেছে, গিয়া দেখে সারা ময়দান জুড়ে চুলায় আগুন জ্বলতেছে। এইবার সিআইডি ভাবতেছে চুলা কি পরিমাণ আছে আগে একটু গইনা দেখি, একজনের জন্য তো আর এক চুলা বানানো হয়েছে না, দশজন বিশ জনের খানা পাকানোর জন্য এক একটা চুলা বানানো হয়েছে। তা আগে চুলা দেখি গইনা কি পরিমাণ আছে, তারপরে লোকের আন্দাজ করব। তখন এই সিআইডি গুপ্তচর চুলা আর গনতে গইনা শেষ করতে পারে না, দশ হাজার চুলা গণনা করা কি সম্ভব? হে চুলা গনে আর শেষ করতে পারে না, অবাক হয়ে গেছে, ঘটনা কি? এই যদি হয় চুলার পরিমাণ, তাহলে মানুষ না জানি কি পরিমাণ। ভিতরে কাপ শুরু হয়ে গেছে। দৌড়ে আবু সুফিয়ানের কাছে যে হাজির লিডার, খবর বড় খারাপ। কয় মানুষ কি পরিমাণ আছে? কয় মানুষ কই মানে কি পরিমাণ, আগে চুলার খবর নেন। কয় কও কি তুমি? বলে হ, যে পরিমাণ চুলা দেখলাম, চুলা যে চুলায় খানা পাক হইতেছে, চুলা গইনা আমি শেষ করতে পারি নাই। অতএব আমার ধারণা মনে হয় ষাট সত্তর হাজারের কম মানুষ লইয়া মোহাম্মদ আসে নাই, ষাট সত্তর হাজারের বেশি হবে চুলার আন্দাজে বলি। আবু সুফিয়ান কও কি, এটা শোনাইলা কি তুমি? এত মানুষের সাথে আমরা মোকাবেলা করে কি করব? কয় সেটা জানি না, তবে আমি একটা ধারণা আপনাকে দিলাম। আবু সুফিয়ানের সারা রাত যায় ঘুম হারাম। শেষ সাথে গুপ্তচর আরেকজন পাঠাইছে, তুই যা, যাই দেখায়। সে যে টাইমে গেল এই টাইমে মুজাহিদরা একটু রাতের বেলা বিশ্রাম নিয়া, রাতের বেলা একটু ঘুমায়া তারা ফজরের সময় উঠছেন। দেখবেন ফজরের সময় ঘুম থেকে উঠলে পরে বাথরুমে চাপ দেয়, তো সবাই যায় বাথরুমের সামনে লাইনে দাঁড়াইছেন। গুপ্তচর পাহাড়ের আড়াল থেকে তাকায় দেখে বিশাল লাইন এক একটা বাথরুমের সামনে। এখন সে চিন্তা করে সব মানুষ তো আর বাথরুমে আসে নাই, বাথরুমে যাদের ধরছে তারাই তো বাথরুমের লাইনে দাঁড়াইছে, বেশিরভাগ মানুষ তো তাঁবুতে। তো বাথরুমের সামনে যে লাইন দেখতেছি, না জানি তাঁবুর ভিতরে কি পরিমাণ মানুষ আছে। হেও রিটার্ন বাথরুমের সামনের মানুষই সে গণনা করে শেষ করতে পারতেছে না, তার গণনার মধ্যে শুধু খালি পেঁচ লাগতেছে। দ্রুত আবু সুফিয়ানের কাছে হাজির হাজির হয়ে উস্তাদ খবর বড় জটিল খারাপ, মানুষ যে কি পরিমাণ লইয়া আইছে মোহাম্মদ, এটা হিসাব করা সম্ভব না। ও কত কইছে? ও তো কইছে ষাট সত্তর হাজার। কি কোন ষাট সত্তর হাজার? আমি তো বাথরুমের সামনে যে লাইন দেখছি আমার মনে হইতেছে ষাট সত্তর হাজার এই লাইনেই দাঁড়ায় আছে, বাকিরা তো তাবুতেই রয়েছে। আবু সুফিয়ান কো সাপ সর্বনাশ, যুদ্ধের প্রয়োজন নাই, যে যেদিকে পারো ভাগো, যে যেদিকে পারো দ্রুত ভাগো, যুদ্ধের প্রয়োজন নেই। মনোবল ভেঙ্গে গেল কাফেরদের, শুধু আল্লাহ নবীর একটা রণকৌশলের কারণে, একটা কৌশলের কারণে মক্কার কাফেরদের প্রতিহত করার মনোবল পুরাটাই ভেঙ্গে গেল, ওরা একদম সারেন্ডার করে ফেলল। আল্লাহ নবী সকালবেলা মক্কায় ঢুকতেছেন, কোনো বাধা নাই। এর ভিতরে আবু সুফিয়ান সে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিরাপত্তার মাধ্যমে আল্লাহ নবীর কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাহারাদারি ছিলেন। ওই অবস্থায় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছেন আবু সুফিয়ান পাহাড়ের একদিকে, তিনি যায় বলতেছেন, আবু সুফিয়ান এখনো কি তোর সময় হয় নাই? তুমি কি এখনো কালেমা পড়ে মুসলমান হবা না? চলো আল্লাহ নবীর আমাকে কি নিরাপত্তা দেওয়া হবে? বলে নিরাপত্তা আমি দেব। আল্লাহ নবীর কাছে আবু সুফিয়ানকে নিয়ে আসলেন উমর। পিছন দিকে তাকায় দেখতেছেন দুশ্মন নবীর দরবারে চলে আসছে।
হযরত ওমরও পিছনে পিছনে ধাওয়া করলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত বেগে আবু সুফিয়ানকে নবীর দরবারে হাজির করলেন। নবীর কাছে, নবীর হুজরা, নবীর তাঁবুর সামনে এসে হাজির করলেন। পিছনে পিছনে ওমর তলোয়ার নিয়ে দাঁড়ানো। ওমর বলতেছেন, নবী গো অনুমতি দেন, দুশমন তো হাতের নাগালে ওরে শেষ করে দেই। আল্লাহ নবী বললেন, ওমর থামো, চাচা আব্বাস আবু সুফিয়ানকে নিরাপত্তা দিয়েছেন, অতএব হত্যা করা যাবে না, দেখি কি হয়। আবু সুফিয়ান তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। আল্লাহ নবীর হাতে হাত রেখে আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তিনি কে? আমার নবীর শ্বশুর, যার মেয়ে কলিজার টুকরা আদরের মেয়ে উম্মে হাবিবা, আমার নবীর পবিত্র বিবিদের একজন। এই উম্মে হাবিবা বহু আগে মদিনায় আমার নবীকে নিয়ে দোয়া করছিলেন, আল্লাহ আল্লাহ আমার আব্বাকে তুমি হেদায়েত দিও, আমার স্বামীর সাহাবী বানায় দিও। আর নবী তখন আমিন বলছিলেন। এই দোয়া আল্লাহ কবুল করছে। মক্কা বিজয়ের দিন আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়েছেন। এই আবু সুফিয়ান মুসলমান হয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন, আর ওনার সন্তানই হলেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিচক্ষণ একজন সাহাবী, নবীর কাতিবে ওয়াহি। আবু সুফিয়ান ইনি মুসলমান পরে মুসল কালেমা পড়ে মুসলমান হওয়ার পর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, দোস্ত পাহাড়ের উপরে একটু দাঁড়াও, দাঁড়ায় তুমি খালি দেখো একটু মুহাম্মদ আর মুহাম্মদের সাহাবীরা তারা কিভাবে খালি যায়, তাদের যাওয়াটা শুধু লক্ষ্য করে দেখো যে এই বাহিনীর সাথে কোনোদিনকে কাফেররা মোকাবেলা করা সম্ভব, কি পরিমাণ তাদের মধ্যে এতাআত। আবু সুফিয়ান পাহাড়ের উপর থেকে দেখলেন নবী যাইতেছেন, নবীর সাহাবীরা যাইতেছেন, আর যাওয়ার ভঙ্গিমা তরিকা আর এতাআত আর আনুগত্যের দৃশ্য দেখা আবু সুফিয়ান ইয়াকিন করে বুঝে ফেললেন না, আল্লাহ নবীর আনুগত্য এই সাহাবীরা যেইভাবে করে, আমার মনে হয় কোনোদিন কোনো বেঈমান মুসলিম নবী নবীর সাহাবীদের মোকাবেলা করা সম্ভব হবে না। ভাইরা, গুপ্তচররাও বিভিন্ন সময় যে আবু সুফিয়ানকে রিপোর্ট দিছে রিপোর্ট দিছে অসম্ভব, মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মাদের জন্য এত পাগল, এত মুখের তুতু যদি উনি মাটিতে ফালাইতে চায় ওরা মাটিতে পড়তে দেয় না, নিজের গায়ে মেখে ফেলে মেশকে আম্বরে ঘ্রাণ বের হয়, নিজের চোখে দেখেছি। যেই কর্মীরা তার নেতার জন্য এত পাগল, এত ফেদা, ওদের সাথে কোনোদিন অন্য কোনো দল, অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো দুশ্মন মোকাবেলা করে পারবে না।
কারণ বিন্দু পরিমাণ ওদের কাছে অন্তরের মা, ওদের জীবনের মায়া নাই। নেতার জন্য এরা মরার মরতে এমন প্রস্তুত, এমন প্রস্তুত, হাসতে হাসতে জীবন দিয়ে দিবে নেতার সামনে। অতএব তাদের সাথে মোকাবেলা করা সম্ভব নয়। আল্লাহ নবী মক্কায় ঢুকলেন, ঢুকে মায়ার নবী, দয়ার নবী সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। আর নবী আবু সুফিয়ানকে ইজ্জত দিলেন। দেখেন, সম্মানী লোককে সম্মান দেওয়াটা আমার নবীর আখলাক। আবু সুফিয়ান এত বড় লিডার, কালেমা পড়ে মুসলমান হয়েছেন, আল্লাহ নবী তার সম্মান দেওয়ার জন্য ঘোষণা দিলেন, আজকে মক্কার সমস্ত মানুষকে আমি সাধারণ ক্ষমা করলাম, যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে তারাও তারাও নিরাপদ, যারা বাইতুল্লাহ হেরেম শরীফের ভিতরে যাবে তারাও নিরাপদ। মহিলাদের গায়ে হাত উঠবে না, শিশুর গায়ে হাত উঠবে না, যার হাতে অস্ত্র নাই তাদের উপরে হাত তোলা হবে না। কেউ যদি নিজের ঘরে আশ্রয় নেয় সেও নিরাপদ, আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নেবে তারাও নিরাপদ। আল্লাহর নবী এইভাবে ঘোষণা দিয়ে বললেন, বাকি তেরো জনের মতো কিছু দুশ্মনের নাম নবী ঘোষণা করলেন, এদেরকে মুক্ত করা হবে না, এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এর মধ্যে একজন ছিলেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুনি ওয়াহশী। আমার নবীর কলিজার টুকরা না, কলিজার টুকরা চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুনি এই ওয়াহশী। এই ওয়াহশীকে আল্লাহ নবী বলেছিলেন, ওয়াহশীকে যেখানে পাও সেখানেই তোমরা গ্রেপ্তার করবা, ওয়াহশীকে আমরা কোনোভাবে ছাড় দেব না। ওয়াহশী তিনিও।